নমস্কার, আমি শ্রাবণী। আমি হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি চলে এসেছি আবার আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয় দিয়েছেন আমাদের দিদিভাই, দিদিভাই হচ্ছে রঞ্জনা সেনগুপ্ত। তো আজকের বিষয়টা বেশ মজার দিয়েছেন দিদিভাই। তো মাঝে মাঝে সিরিয়াস বিষয় দেওয়া হলে দিদিভাই একটু মজাদায়ক বিষয় দেওয়ার চেষ্টা করেন, যাতে আমাদের মনটা ভালো থাকে আর কি। তো যাই হোক, বিষয়টা নিয়ে আলোচনা করি। বিষয়টা হচ্ছে এরকম যে মাথা থেকে চিরুনি পড়ে গেলে মানে কি হয় বা কিছু এরকম কোনো অভিজ্ঞতা আছে নাকি। আর একটা যেটা, সেটা হচ্ছে পিক পকেট, কখনো পকেট মার হয়েছে কি না। তো যেটা বলবো সেটা হচ্ছে, প্রথমে চিরুনিটা বলি। চিরুনিটা না আমার অতটা আইডিয়া নেই। চিরুনি পড়ে গেলে কোনো দিন আমি এটা আমি অতটা জানতাম না আর কি, যে চিরুনি পড়ে গেলে কিছু হয় নাকি। কিন্তু আমাদের মধ্যে একটা প্রচলন ছিল যে হাত থেকে যদি কিছু পড়ে যায়, সেটা যে কোনো জিনিসই হতে পারে, যে তাহলে অতিথি আসে আর কি। সে বাসন কোসনই হোক বা হাত থেকে কোনো জিনিস বা নিচে পড়লে তাহলে অতিথি আসে। এটা সবসময় যে সত্যি হয় বা কিছু তা না। ওই যে বলি যে আমরা যদি কোনো, এই যেমন যেটা জানবো, যেমন যেই জানলাম যে হাত থেকে পড়ে গেলে তাহলে মনে হয় কেউ আসবে, এবার কি হয়, এটা আমরা মনে মনে ভাবতে থাকি যে তাহলে বোধহয় কেউ আসবে, তাহলে বোধহয় কেউ আসবে। হয়তো আমাদের মনের সাথে কানেকশান হয়ে কেউ হয়তো এসে গেল, তখন আমরা বললাম তাহলে ওই হাত থেকে পড়ে গেছে, তখনই হয়, তাই জন্যই হয়তো এলো। কিন্তু আমার না এটা জানা নেই ঠিক, মাথা থেকে চিরুনি পড়লে কিছু হয় কি না। তো এই ব্যাপারটা আমি ঠিকভাবে বলতে পারলাম না হয়তো, বা দিদিভাইয়েরটা আমি শুনেছি, দিদিভাই বলেছে যে মাথা থেকে চিরুনি পড়লে কেউ আসে, দিদিভাইয়ের জীবনে ভয় এসেছে, ভয়, দিদিভাইয়েরটা আমি শুনেছিলাম কালকে। আর যেটা বিষয়টা কালকের দেয়া, আমি আজকে সকাল সকাল বসেছি, এটা হচ্ছে এখন কটা বাজে, এই 11:30 12টা এরকম। যে আমি বসেছি কেন, কালকে আমার বিষয়টা বলা হয়নি বলে আমি আজকে বলতে বসে পড়েছি। এখন তাড়াতাড়ি রান্না টান্না সেরে এসে যে বলি, বলে দুপুরবেলার মধ্যে যদি ছাড়তে পারি তাহলে আজকের বিষয়টা আবার বলতে পারবো। আর আরেকটা যেটা পিক পকেট না আমার সামনে মানে অন্যজনের হয়েছে, আর আমার কিরম হয়েছে, মানে সেই পার্সটা যে বার করে নিয়েছে তা না, আমার একটা এমনি জুয়েলারি কসমেটিক্সে আর কি, মানে সোনার নয়, হ্যাঁ সোনা ভেবে হয়তো তুলে নিয়েছে, এরকম একটা হয়েছে। তো এই ঘটনাটা না আমি তো এমনিই একটুখানি যে খুব একবার স্মার্ট, বাইরে বেরিয়ে খুব একবারে চৌকস এরকম নয় আমি, এমনিতেই তো সবসময় সবার সাথে যাওয়া আসা করেছি। তো এই ঘটনাটা একটু বলি। ননদের জায়ের মেয়ের বিয়ে, তো আমার তো বাড়িতে 12 মাসই এই সমস্ত ঠাকুর এই সমস্ত থাকে, তো সেই কারণে আমি বললাম যে আমি তো দুদিন আগে থাকতে গিয়ে থাকতে পারবো না, যেদিন বিয়ে সেদিন সকালে যাব, ছোটোটাকে নিয়ে, ছোটোটা স্কুল টিউশন কামাই যাতে না হয় সেই হিসেবে। আর আমার বড় ছেলেটা ওর বড় পিরা একটা গাড়ি ভাড়া করেছিল, সেখানে বড় পির সাথে বড় ছেলেটা গেছে। তো বড় পি যেকালে যাচ্ছে, আমি আমার সোনার গয়নাগুলো বদ্দি ভাইয়ের কাছে দিয়ে দিয়েছিলাম, ওই বড় ছেলের কাছে আর কি ব্যাগেতে দিয়ে দিয়েছিলাম যে তুই নিয়ে গিয়ে ছোটো পির কাছে দিয়ে দিবি, ছোটো পি ওর আলমারিতে রেখে দেবে। আর কালকে সকালবেলায় আমি ছেলেটাকে ছোটোটাকে নিয়ে যাব। তাহলে কী হবে, সকালবেলা গেলে ওর আবার অফিস আছে, অফিস কামাই হবে, এরকম একটা সমস্যা থাকে। তো বিয়ে বাড়ি একবারে এখনকার দিনে আর 3-4 দিন কারোর বাড়ি গিয়ে থাকা সেভাবে সম্ভব হয় না। তো আমি কি করেছি, এমনি ভারী যেটুকু গয়নাগাটি সেটুকু ওর ব্যাগে দিয়েছি, ওরা তো গাড়ি ভাড়া করে গেছে। আর আমরা নাহলে এমনি স্কুটিতে বা এমনি গাড়িতেই যাই বেশি, কিন্তু সেই মুহূর্তে ওইভাবে যাওয়া যে দুদিন থাকবে গিয়ে ওখানে গাড়িটা রাখার অসুবিধা ওদের বাড়িতে, হ্যাঁ বাড়ির মধ্যে দিয়ে একটা হল ভাড়া করেছিল, সেটা শুধু রাত্রের জন্য, তাহলে গাড়িটা কোথায় রাখবে, সেই সবার গাড়ি থাকবে, তার সাথে অসুবিধা, সেই জন্য গাড়িটা আর নিয়ে যাওয়া হয়নি। আমি বললাম তোরা চলে যা, আমি বাসে করে চলে যাবো। এবার বাসে যখন উঠেছি তখন কি হয়েছে, ছোটো ছেলেটাকে নিয়ে আমি উঠেছি, আর আমি কিছুটা দূর যাওয়ার পরে যে বালিঘাট আছে না, ওখান থেকে বাসে উঠেছি। বাসে ওঠার পরে কিছুটা দূর যাওয়ার পরেই আমি দেখছি আমার এমনি কাঁধের ব্যাগে ওই তাড়াতাড়ি করে আমি বাড়ি থেকে কিছু পরে যাইনি, তাড়াতাড়ি করে ওই কানেরটা পরেছি, একটা সরু চেন থাকে গলায়, সেইরকম বেরিয়ে পড়েছি। বেরিয়ে এখানে ওখানে গিয়ে হাতে পরে নেবো বলে এমনি ব্যাগের মধ্যে এমনি কিছু কসমেটিক্সের আর কি একটা গয়নার বাক্স ছিল। তো তার মধ্যে না ওই কী বলে সিটি গোল্ডের যে কঙ্কন হয় না, ওইরকম টাইপের ছিল একটা বক্সটা, ওই এমনি কাঁধে যে ব্যাগটা নিয়েছিলাম তার উপরেই রাখা ছিল, নাহলে পুরো লাগেজটাই আমি ওই বড় ছেলেকে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম আগের দিন। আর শুধু কাঁধ ব্যাগটা নিয়ে ছোটোটাকে নিয়ে যাচ্ছি। এবার একটা বাচ্চা মানে আমাদের থেকেও ছোটো বয়সে, সে যাচ্ছে দেখি, উঠেছে বাসে, উঠে না একটা বাচ্চা কোলে নিয়েছে, নিয়ে সে 14 বার ওই গায়ের মধ্যে হেলে হেলে পড়ছে। তো আমি ব্যাপারটা বুঝতে পারি না যে আহারে বাচ্চাটাকে নিয়ে বোধহয় দাঁড়াতে পারছে না। আমি আবার শক্ত করে ধরে দাঁড়াচ্ছি যে ও যেন আমার গায়ের ওপর পড়ে যেন পড়ে না যায়। আমি শক্ত মানে আমি নিজেকে শক্ত করছি যে ও যেন আমার গায়ে পড়ে সাপোর্টটা পায় আর কি। তো এইরকমই হয়েছে। তারপরে না আমি বুঝতেও পারিনি, ও কিন্তু একটুখানি পরেই গিয়ে এবার যে কন্ট্রাক্টর সে কিন্তু রেগে যাচ্ছে, ও যে ওইরকম পড়ে যাচ্ছে, হ্যাঁ এই নেমে যাও নেমে যাও, তোমায় উঠতে হবে না। ওরা না বুঝতে পেরে গেছে বোধহয়, কিছু জানে। আমি কিন্তু বুঝতেও পারলাম না যে কেন ওরকম করছে। আমার আবার মনটা খারাপ হলো যে দেখো কেমন মানসিকতা, গরিব মানুষ বাচ্চাটাকে নিয়ে উঠেছে বলে হয়তো নামিয়ে দিল এরকম। ও বাবা, আমি বাড়িতে গিয়ে যখনই আমি বাক্সটা খুলছি, গায়ে হলুদ হচ্ছে মেয়েটা, তখন তাড়াতাড়ি করে আবার আমাকে ওই এও হয় না এও হতে বলেছে। আমি তখন তাড়াতাড়ি করে ছোট দিক থেকে গয়নাগুলো নিয়ে পড়েছি, আর আমার ওই চূড় দুটোকে এই কঙ্কন দুটোকে বার করছি পরবো বলে।
এইবারে দেখছি নেই, পুরো ফাঁকা। আমি বাক্সটা আমি নিলাম, তাহলে আমি না কিছু বলছি না, আমি বলছি আচ্ছা আমি কি ওই ব্যাগটা পাঠিয়েছি, দেখছি সমানে সব খুঁজে টুজে দেখলাম যে নেই। তারপর আমি ভাবলাম কি জানি, তাহলে মনে হয় আমি বাড়িতে, এখানে বাড়ির কথা ভাবছি যে আমি মনে হয় ওখানেই তাহলে ভুলে বাইরে রেখে এসেছি। তখন আমি কিন্তু একবারও ভাবিনি যে আমার সাথে এরম হয়েছে। তারপরে আর বিয়ের দিন রাতটা কেটেছে, আমি পরের দিনে আবার চলে এসেছি, এসে আবার পরের দিনও অফিস যাবে, আমি চলে এসেছি রাত্রিবেলা ওর বাবার সাথে স্কুটি করে এসে এবার বাড়িতে তন্ন তন্ন করে খুঁজছি, দেখি নেই। তখন না আমার মনটা হলো যে তাহলে মনে হয় ওই যে গায়ের ওপর পড়ছিল তখনই কোনোভাবে ওই ব্যাগ থেকে বার করে নিয়েছে। তো টাকা পয়সা না, এটা একটা সিটি গোল্ডের, জানি হয়তো 600 টাকা এরকম দাম ছিল, খুব হয়তো অনেক দামি না বা এটা না, কিন্তু ওটা সোনার নয়, হয়তো ভেবেছে যে বাক্সটা যেহেতু ওই যে রাখার জায়গাটা ওটা দেখতে সোনা রাখার গয়নার বাক্সের মতন, তো ওই রকম ভেবেই হয়তো সোনা টোনা ভেবেই হয়তো তুলে নিয়েছে, এরকম কিছু একটা হয়। তো আমার সাথে এই ঘটনাটা ঘটেছিল। তো তখন তো আর আমার কিছু করার নেই, আর কিছু করতেও পারতাম না আমি হয়তো। যাই হোক, আমি এরকম আমি সামনে আর একবারে এই ঘটনাটা বোধহয় আমি বলেছিলাম যে আমার মেজো বোন অ্যাক্সিডেন্ট হয়েছিল, আর ওকে দেখতে যেতাম আরজি করে। হ্যাঁ, প্রত্যেক দিন আমার হাজব্যান্ড আমাকে দিয়ে আসতো, আর আবার আসার সময় নিয়ে আসতো, এরকম হতো। আর আমি যখন একদিন একদিন আমার ছোটো ননদ যেত আমার সাথে, আমি কোনোদিনও একা সেভাবে যাইনি বাইরে। তো গিয়ে সারাদিন থাকতাম, সন্ধেবেলা ফিরে আসতাম। তো তখন যখন যাচ্ছি না, ফিরছি যখন, তখন খালি আমাকে বলছে ডানলপটা এসে গেছে। একজন ভদ্রমহিলা, জানেন, ভদ্রমহিলা এরকম বসেছে চেপে চুপে আমার পাশে জোর করে বসলো, আর আমি জানলার সামনে বসে আছি, আমি জানলার দিকেই তাকিয়ে আছি। আর ভদ্রমহিলা একজন ব্যাগ আছে কাঁধে, বলছে দিন না দিদি আমি ব্যাগটা ধরছি বলে ভদ্রমহিলা মানে বসেছে এরকম করে, বসে নাই যে শাড়ির যে এরম আঁচলটা হবে এরকম করে চাপা দিয়ে নিয়েছে ব্যাগটাকে, মানে শাড়ির আঁচলটা যেন মনে হচ্ছে উনি আঁচলটাকে এরমভাবে নিয়েছেন সামনে, আঁচলটা চাপা দিয়ে, আর ব্যাগটাকে মানে চেনটা এরম করে খোলেনি, এরম টেনে খুলে ওর ভেতরে এরম একটা ছোট্ট নস্যির ডিপের মতন ডিপে ছিল, তার মধ্যে 1000টা টাকা এরম পাকিয়ে রাখা ছিল, তো সেইটাকে বার করে নিয়েছে। আর আমি না বুঝতে পারছি যে ও হাতটা নাড়ছে নাড়ছে, কিছু করছে, কিছু একটা করছে, কিন্তু আমার এমন আমি কিছু বলতে, আমাকে খালি বাইরের দিকে দেখতে বলছে এই ডানলাপ চলে এলো না, এই এটা চলে এলো না, কিন্তু সমানে যে হাতটা নাড়ছে, কিন্তু আমি বুঝতে পারছি যে ও কিছু একটা করছে, কিন্তু ও যে ব্যাগটা ওইভাবে টেনে খুঁড়ে ওইভাবে নিচ্ছে সেটা তো আমার ধারণারও বাইরে না। তো ওই মানে ব্যাগটা এরকমভাবে চেনটাকে টেনে খুলে নিয়ে যেই নেওয়া হয়ে গেছে তখন বলছে এই নিন আপনি বসুন বলে ওনাকে ব্যাগটাকে ধরে, তখন উনি বসেই বলছে আমার ব্যাগের চেনটা কী করে কাটলো, চেনটা কী করে কাটলো। তখন উনি হাত রাখছে, দিয়ে বলছে দেখুন আমি এরকম বিয়ে বাড়ি যাচ্ছি, হ্যাঁ আমার এইটার মধ্যে একটা কৌটো ছিল, সেটার মধ্যে 1000টা টাকা ছিল।
সেই বউটা না কাঁদো কাঁদো হয়ে গেছে। হ্যাঁ, দিয়ে দেখুন নেই, নিয়ে নিয়েছে মনে হয়, ভদ্রমহিলাই নিয়েছে। বলে চিৎকার করলে তখন কী হবে, তখন তো সে নেমে পড়েছে, কোথায় পাবে তাকে? সে তখন কাঁদতে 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 বলছে, আমি দেখুন বিয়ে বাড়ি যাচ্ছি, আমি পুরো শূন্য হাতে যাচ্ছি, হ্যাঁ সামান্য কিছু টাকা আমি নিয়ে যাচ্ছিলাম, এরকম বলছে। তো এরকম অনেক মানে আমার হাজব্যান্ডের হয়েছে, ওই জন্য আমার হাজব্যান্ড আর মানি ব্যাগ ব্যবহার করে না, বলছে পেছনের পকেট থেকে তুলে নিয়েছে। হয়েছে অনেকবার, মানে এগুলো আমি সাক্ষী। আর আমার সাথে ওইটাই হয়েছিল, ওই গয়নার বাক্সটা তুলে নিয়েছিল। এমনি টাকা পয়সার ব্যাগ কখনো তুলে নেয়নি। আর তারপর থেকে আমি অনেক সতর্কও হয়ে গেছি। হ্যাঁ, তারপরে আমি যদি কোথাও যাই, আমি আমার কেউ যদি যত ভিড়ই হোক, কেউ যদি বলে যে দিন ব্যাগটা ধরছি, আমি দিই না, না না আমি পারবো ধরতে, এই হচ্ছে ব্যাপার। তো চললাম আজকে পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসিতে খুশি থাকবেন, আনন্দে থাকবেন। আজকে পর্যন্তই, অন্য কোনো দিন আসবো।